ইসলামপুরে শহিদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন। রাঙামাটি পৌরসভার ১ নং ওয়ার্ডের ইসলামপুরে শহিদ জিয়া স্মৃতি মিনিবার নাইট ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন করা হয়েছে। রোববার রাতে ১ নং ওয়ার্ড যুবদলের আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে টুর্নামেন্টের উদ্বোধন করেন জেলা যুবদলের যুগ্ম সম্পাদক ও পৌর যুবদলের আহ্বায়ক সিরাজুল মোস্তফা। অনুষ্ঠানে ১ নং ওয়ার্ড যুবদলের আহ্বায়ক মোহাম্মদ ওসমানের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন জেলা যুবদলের সহ ধর্ম বিষয়ক সম্পাদক নন্দন কর্মকার ও কর্ম বিষয়ক সম্পাদক জালাল উদ্দিন। এ সময় জেলা যুবদলের সদস্য আলী আহমদ ভুট্টো, নুরুল হক, ফজল আহমদ, আলমগীর হোসেন, কেটু বড়ুয়া, মোহাম্মদ হাসান, মোহাম্মদ নিজাম, যিশু বিশ্বাস, নেজামুদ্দিন, মোহাম্মদ শফি ও মোহাম্মদ সেলিম, যুবনেতা আক্তার হোসেন ও মোহাম্মদ সুজন উপস্থিত ছিলেন। এইবার টুর্নামেন্টে ছয়টি দল অংশগ্রহণ করেছে। Desk report, CHT TV.